হিসাব করে কি হবে? এখন তো নামাজও পড়ে না, আমরা কি মুসলমান না? কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা। হেলায় খেলায় অবজ্ঞা অলসতা করে এক ওয়াক্ত ফরজ নামাজ বিনা ওজরে যে তরক করলো ফাকাদ কাফারা, নিঃসন্দেহে সে কাফের হয়ে গেল। এক ওয়াক্ত বিনা ওজরে তরক করে সে কাফের হয়ে গেছে। ব্যাক ওয়াক্ত যে পড়ে না সে কি মুসলমান না? আবার প্রশ্ন করে, হুজুররা কথা বেশি কয়, নবীরও এই কথা কইছিল, কয় মোহাম্মদ কথা বেশি কয়। কয় তারপরে কিরবি অকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনে ওয়ালগাও, ওরে হেতারা কয় না, অলগাও ফিহে লাআল্লাকুম তাগলিবুন। কয় মোহাম্মদ নিজে তার কোনো সঙ্গী সাহাবী মক্কার কোনো বাজারে, পথসভায়, কোনো দোকানে যদি কোরআনের আয়াত পড়া শুরু করে, তোমরা এই আয়াত পড়ার মধ্যে বামাত দিয়ে দিও, আগুন নিক্ষেপ করিও, মেরে টেরে সেটা ভেঙে দিও। এটা 1500 বছর আগে ছিল কোরআনের মাহফিলে বাধা দেওয়া, এই যুগে বোধহয় নাই। 1500 বছর আগের আবু জাহেল আর আজকের আবু জাহেল শতে শত, একসাথে এক, শুধু নামে পার্থক্য, কামে কোনো পার্থক্য নাই। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই আত্মায়াতের কায়দায় বসুন। বাইরে কিছু ভাইদেরকে দেখা যায়, যদি কোনো কাজে থেকে থাকেন তাহলে ভালো, ইন্তজাম গুছান, আর কাজ না থাকলে আপনারা গেট দিয়ে ভিতরে ঢুকে পড়ুন। সবাই আত্মায়াতের কায়দায় বসে যান, আমার সাথে পড়ুন বিসমিল্লাহির রহমানির রাহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাওবা ইয়া আল্লাহ, তাওবা ইয়া আল্লাহ, তাওবা ইয়া আল্লাহ, তাওবা ইয়া রাব্বি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কসম, পিছনের জীবনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে এই তওবার কারণে, সব মাফ করিয়া লাই। আর কিছু কিছু টেন্ডল আছে, ক্যাডা আছে, গুনাহ তো করতে আসি, হুজুরে যখন কইছে অন তওবা করি কিছু ছাড়াই হালাই, কাল বেনা আবার শুরু করি।
এদের তওবা কবুল হবে না। মনে রাখতে হবে, তওবা করছি করছি, শাসা হলে হালা কইছি কইছি, তওবা করেছি করেছি, জীবনে আর গুনাহ। এই নিয়ত নিয়ে, এই প্রস্তুতি নিয়ে তওবা করতে হবে। নবী বলেন, আর তাই ববিনা জামবে কামান লা জাম্বালাহু। এইভাবে যে তওবা করেছে আল্লাহ এমন ভাবে মাফ করে দিয়েছেন যেন তার জীবনে কোনো গুনাহ নাই। মনে পড়ে গেল, আমি রায়পুর আলিয়া মাদ্রাসা যেখান থেকে কামেল পাশ করেছি 1967, 1967। আমি আবার মাদ্রাসার ভিপি ছিলাম, ছাত্র সংসদের নির্বাচিত ভিপি। আবার ছাত্রদের দায়ী আল্লাহ দাওয়াতি সংগঠনের সভাপতি ছিলাম, মাদ্রাসা ছাত্র পরিষদ তলাবে আরবিয়া চট্টগ্রাম বিভাগীয় সভাপতি ছিলাম। ভাই খেলাইতে খেলাইতে যেন আইসি, এই কথা মনে করি না তো মাইজগার দিয়ে শুরু করছে। তো সাইকেলে রায়পুরে আসা যাওয়া করি, বৃহস্পতিবারে বাড়িতে যাই, শুক্রবারে বাড়িতে থাকি, শনিবারে আবার যাই। এলাকার ওই মুরব্বী টুরুব্বি যারা রোড টুট পোহায় তারা সালাম দেয়, তারা আমার চিনে যে একটা পরিচয় ছিল রায়পুর আলিয়া মাদ্রাসার ভিপি, বা সে সময় ভিপির দাম আছিল ছাত্রকে ভোটে, তো ভিপি সব মুখে মুখে, ঠিকই না বলেন? তো এখান দিয়ে অনেক লোক আমার কুশল বিনিময় করতেন, আসতে যাইতে, হুজুর একটু নামেন সাইকেল থেকে, একটু চা খাওয়াই। কোনো কোনো সময় খাইছি, তবে খুব কম। হরের উপর হাইকেল পাইকারি খাই না, ডরাইন না। তো একদিন দুইজন মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন, পশ্চিম দিকে তাকায় আমি আসি কিনা, তারা ঘড়ির সময় জানে এই সময় লুৎফুর রহমান এখান দিয়ে যাবে। আমার এই সন্তানের মতো টকবগে সুন্দর দেখতে দেখা যায়, ম্যান অফ কার্টেসি। হাত উঠেছে, আমি নামছি। নামার পরে ভাই কি সালাম কালামের পরে কয়, হুজুর আমাকে আব্বার অবস্থা কাহিল। তা আব্বা আমারে গতকাল ওসিয়ত করেছে যে মাওলানা লুৎফুর রহমান এখান দিয়ে আসে যায় বৃহস্পতিবার আর শনিবারে, তোরা লুৎফুর রহমান সাহেবের দড়িয়ে আনি আমার একটু তোবা করাইস। দেখছেন নি কারবার, তারে তোবা করাইতাম বুড়িয়া। নামছি, ভদ্রলোক তারা বলছে যাই ঘরে ঢুকছি। ছেলে তখনকার সরকারি চাকরি করে, বড় অফিসার। বাবা বাবা, কিরে বাবা, বুড়া হতাম। কয় উডেন উডেন। কয় কিরবি? আপনি যেন কইছেন মাওলানা লুৎফুর রহমান সাহেবের লইয়া আইসি, আপনার একটু তোবা করাইম। বুড়িয়া কি কয় কইতাম নি। কে রে বাবা তোবা থাক, একটু ভাল লাগে, বাচ্চুম লাইন লাগে।
হায় হায় হায়, বুড়িয়া মনে করছে তবে এমন সময় করিয়ম সেই সময় বাসনে কোনো আশা নাই, ঠিক কিনা বলেন? আজকে একটু ভাল লাগে বা চুমলাইন লাগে, তবে আজকে থাক। আল্লাহর কসম, যতক্ষণ আপনার গুনাহ করার ক্ষমতা থাকবে, গুনাহ করার শক্তি থাকবে, গুনাহ করার অ্যাবিলিটি থাকবে, ততক্ষণ আল্লাহ আপনার তওবার দরজা খোলা রাখবে, আপনার তওবা কবুল হবে। ফালাউলা ইজা বালাগাতিল হলকুম, রুহি আনো আই গেছে, এতক্ষণ বালা করে কিছু কইতেও পারে না। এখন এই বেটারে তওবা করাই দেয়, তওবা আল্লাহ কবুল করবেন না, কারণ তার ওনার গুনাহ করার ক্ষমতা নাই। সাংঘাতিক কথা বলেছি কিন্তু। যুবক কলিজার টুকরা যুবক ভাইয়েরা, 40 পারক, দুই একবার স্ট্রোক করুক, গাল বেয়া হয়ে যাক, এই সময় তোবা করে টরিয়া ফুল স্পিডে শুরু করিম। ভাই 40 যে পার হইতে পারবা, এটার গ্যারান্টিটা আমার আগে দাও। কি আসেন, I repeat, যেদিন আল্লাহ পাক মায়ের পেটে 40 দিন যাওয়ার পরে রুটা দিছে, যেদিন মায়ের পেটে ফানাফাক্তু ফিকা মির রুহি, তার 50,000 বছর আগে আল্লাহ পাক আলমে আরওয়াতে আপনার মৃত্যু কিভাবে হবে, কি জ্বরে হবে, না সান্নিবাতিকে হবে, না গাছ থেকে পড়ে হবে, গাড়ি অ্যাক্সিডেন্টে হবে, নাকি ফাঁসিতে হবে, জন্মে রু দেওয়ার 50,000 বছর আগে আল্লাহ এটা আগে দেখছে। যার জন্য কোরআন বলছে খালাকাল মৌতা, দেখছেন নি কারবার, অল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম। আমরা তওবা করেছি। বাইরে যারা আছেন আপনারা ভিতরে ঢুকে যান, 2 মিনিটে মোনাজাত শেষ হবে। আল্লাহ পাক আমাদের এই মাহফিলকে কবুল করুন, এই মাহফিলে বারাকা দান করুন, রহমত দান করুন। আমাদের বাপ দাদা পূর্বপুরুষ যারা চলে গেছেন, আল্লাহ এই মাহফিলের সব তাদের রুহর পরে পৌঁছাইয়া দিও। আমরা যারা জীবিত আছি, আল্লাহ মেহরবানি করে আমাদের জীবনটাকে কোরআন অনুযায়ী, কোরআনের আলোকে জীবন গঠন করার মতো যোগ্যতা, তৌফিক, সামাজিকতা দান করো। আয় আল্লাহ, আমাদেরকে জাহান্নামে নিয়ে তোমার কোনো লাভ হবে না। মেহরবানি করে আসছে আল্লাহ থেকে আমরা যখন হাত তুলব 2 মিনিটের জন্যে, গাফুর গাফফার রহিম রহমান আলিম জব্বার কারিম সত্তার, আর স্বাধীন থেকে একবার আমাদের দিকে রহমতের নজরে তাকাইও, গোসার নজরে আমাদের দিকে একবারও তাকাইও না। আমরা জানি আজকে এই মোনাজাতে তোমার রহমতের একটা নজর যদি আমাদের কলবের দিকে পড়ে, সারা জীবনের জন্যে আমাদের জীবনের ভূমিকা কর্মধারা পাল্টে যাবে। একজন বান্দাকেও তোমার রহমতের নজরের বাইরে রাখিও না আল্লাহ, সবাইকে রহমতের আওতার ভিতরে তুমি সামিল করে নিও।
প্রবাসী ভাইদের জন্য আমি অনলাইনেও দোয়া করি। যারা আমার অনলাইন দেখেন তারা শুধু পরিবারের সম্পদ নয়, বাংলাদেশের সম্পদ। করোনার সময় যে অবস্থা হয়েছিল, এই সময় যদি প্রবাসীদের পাঠানো রেমিটেন্স এটা না আসতো তাইলে জানি কি হইতো। এটা ছিল কোরামিন, কোরামিন দেশের অর্থনীতিতে। সুতরাং তারা দেশের সম্পদ, জাতির সম্পদ। বর্তমানে বাংলাদেশে প্রায় 1.75 থেকে 2 কোটি মানুষ প্রবাসে, দুনিয়ার বিভিন্ন দেশে। আল্লাহ পাক তাদেরকে সেখানে হেফাজত করুন, সহি সালামতে হীন হায়াতে নিরাপত্তার সাথে রাখুন। তাদের পাঠানো রেমিটেন্স। ভাই, আমাদের ছাত্র জীবনে বাংলাদেশে রাস্তাঘাট ছিল না কইলে সরে, পোল কালভার তো ছিল না, বাঁশের হাক্কা আর সুয়ারি গাছের গড়াই না, চিকন বাঁশের ধরণী, সাইকেল হাক্কাতন কয়েকবার হচ্ছি I, cycle সহ। আমি নিচে সাক্ষী, ওই মাদ্রাসায় আসা যাওয়ার পথে আর কি। তখন 10 মাইল হাঁটলেও একটা বিল্ডিং পাওয়া যাইত না, আর এখন ঘরে ঘরে বিল্ডিং। একদিকে ভালো হয়েছে, থাকতে থাকতে আরাম, আর একদিকে অসুবিধাও হয়েছে। আল্লাহ নবী বলেছেন, যখন মাসিক মাগরিব সেমার জন্য পুরা দুনিয়া তোমরা দেখবে যে পোড়া মাটির ঘরে ভরে গেছে। পোড়া মাটির ঘর চিনছেন? ফান্তাজুরুসাহ, এই সময় সিঙ্গার আওয়াজের জন্য অপেক্ষা করো। তাহলে কিয়ামতের আগে এটা হবে। নবী বলছেন এটা হয়ে গেছে, এটা হচ্ছে। সাদ আল কাবিলা তো ফাসিকুহুম ওকানা জাইমাল কওমে আরজুলুহুম। শেষ করছি, তার আগে কিতাবুল ইলমের হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাসালতু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইলমাইনে, আল্লাহর নবীর কাছে আমি দুইটা ইলম শিখেছি। আহাদুহা বাসাস্তু ফীকুম, তার একটা ইলম এতক্ষণ তোমাদেরকে বললাম, একটা ইলম ওলা আখার। নবীর কাছ থেকে আরেকটা ইলম শিখছি, ইম বাসাস্তুহু, যদি আমি এখন সেই এলেমটার কথা বলি, লাকতে হাজাল বলুম, তাইলে আমি আবু হুরায়রাকে এইভাবে জবাই করা হবে। বুঝছেন নি হাদিসটা? ইয়াজিদের শাসন আমলে তিনি তখনও জীবিত ছিলেন। সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি হাদিস যে সাহাবী থেকে আমরা পেয়েছি। সমাপ্তি ঘোষণা করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হাযিহি আহওয়ালুনা লা ইয়াখফা আলাইক ফারহাম আলা আহওয়ালিনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা আনসুরনা মিন কুল্লি বালাই দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহুম্মা আনসুর ওয়া হাফিজ মুলকা বাংলাদেশ। আল্লাহুম্মা আনসুর ওয়া হাফিজ দৌলতা বাংলাদেশ মিনাল ওবা আত-তুফান আল কাহাত আল কুম্মাল আদ-দাফাদে আত-তাউন আজ-জালজালা আদ-ডেঙ্গু আ-করোনা ওয়া জামিউল বালিয়াত ফাইন্নাকা খায়রুল হাফিজিন। টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে উপস্থিত হয়ে এই দিনই মাহফিল তাফসিরুল কোরআন মাহফিলটাকে এত সুন্দর যারা করেছে, আল্লাহ মেহরবানি করে তাদের সবাইকে হাসরের কঠিন ময়দানে ডান হাতের মালিক বানিয়ে দিও, ডান হাতে আমল নামা নসিব করিও ইয়া আল্লাহ। কোরআন মেঘমালার মতো, ছায়ার মতো একটা ছাতা হয়ে হাসরের মাঠে যাদেরকে ছায়া দেবে, যেন সূর্যের প্রখর কিরণে জ্বলে আঙ্গার হয়ে না যায়, আয় আল্লাহ তাদের দলে, তাদের জামাতে আমাদেরকে শরীক করে নিও। নবীজি যাদের জন্য সাফায়াত করবেন আল্লাহ, কোরআন যাদের জন্য হুদান হবে, বোরহান হবে, সাফে হবে, দলিল হবে, কোরআনকে আমাদের জন্য সাফায়াতকারী বানিয়ে দিও ইয়া আল্লাহ। আমাদের মা বাবা পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন আল্লাহ, তাদের কবরগুলাকে তুমি জান্নাতের বাগিচা হিসেবে কবুল করে নিও, তাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিও। আমাদের ছেলে মেয়ে যারা আজকে ছাত্র, আয় আল্লাহ তাদেরকে তুমি হযরত আবু হুরায়রার ঈমান দান করিও, হযরত বেলালের ঈমান দান করিও। যে ভাইয়েরা লক্ষণ খারাপ মনে করিয়েন না, একদিকে ব্র্যাক ইউনিভার্সিটি, তাদের বিকাশ কিন্তু আর ব্যবহার করা যাবে না। রাজি আছেন? রাজি আছেন? নগদ টগদ আরো কত কিছু আছে, ঠিক কিনা? অর্থনৈতিকভাবে আপনারা আস্তে আস্তে প্রেশার ক্রিয়েট করুন। আর ওই ব্র্যাকের ওই যে কিস্তি ঋণ, এগুলা গ্রহণ করা যাবে না। এরপরে আসেন আড়ং, আড়ং তাদের যে বস্ত্রশিল্প, এগুলাকে গ্রহণ করা যাবে না, এগুলাকে না বলে দিন, তারা ইসলামের প্রকাশ্য দুশ্মন। আয় আল্লাহ, তাওহীদ কি बोल बाला कर, दुश्मनाने दीन की मुंह काला कर, हमारी अपनी जिंदगी में कुरान और हदीस की कानून नाफिज कर या अल्लाह। রব্বিক ফেরার হাম আনতা খায়রুর রাহিমিন। রাত গভীর হয়ে গেছে, মুনাজাত শেষ করছি। আল্লাহ কোরআনের ফজাইল এবং বারাকাতে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নামে নামি ইসমে গেরামির ফজাইল এবং বারাকাতে যাদেরকে নিয়ে হাত তুলেছি, একটা গোলামকেও কবর হাসর পৌঁছারাতে বেইজ্জত করিও না ইয়া আল্লাহ, একটা গোলামকেও বেইজ্জত করিও না ইয়া আল্লাহ।
জীবনে ভুল ভ্রান্তি ছিল, আছে, থাকবে। আজকের মাহফিলের পর থেকে আমাদেরকে সম্পূর্ণ মাসুম বেগুনাহ হিসেবে কবুল করে নাও ইয়া আল্লাহ। কিয়ামত পর্যন্ত এই মাহফিলটাকে হেদায়েতের উসিলা হিসেবে জারি রাখো ইয়া আল্লাহ। সভাপতি সাহেব থেকে শুরু করে মাহফিলের উদ্যোগী, সহযোগী, সহযোগিতাকারী, হিতাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী, অংশগ্রহণকারী যারা, সবাইকে হাসরের কঠিন দিনে তুমি ফাদখুলি ফি এবাদি অদখুলি জান্নাতি বলে যাদেরকে ডাক দেবে আল্লাহ, সেই তালিকায়, সেই ক্যাটালগে, সেই লিস্টে আমাদের সবাই নামগুলাকে কবুল করে নিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।